আমাদের মুসলমান সমাজে যারা মায়েরা বোনেরা রয়েছেন, আমার বহু মুসলমান বন্ধু ছোটবেলা থেকে, তো ফলত ওইভাবে ঘোমটা চূড়ান্ত প্র্যাকটিস না করলে কোনো হিন্দু বা সনাতনী মহিলা দিতে পারেন না। সেখানে পশ্চিমবঙ্গবাসী দেখলেন যে হঠাৎ করে সম্মানীয় মুখ্যমন্ত্রী পিতৃপক্ষে উদ্বোধনে গিয়ে মাথায় ঠিক হিজাবের ধরনের কানের পাশ দিয়ে এবং মাথার চুল যাতে না দেখা যায় ঠিক সেইভাবে জাস্ট ভুরুর ওপর দিয়ে খুব সুন্দর শটান টেনাকে টেনে ফেললেন আয়নার দিকে না তাকিয়ে। সবাই বলছে নিশ্চয়ই অভ্যেস রয়েছে, সেটা আমি বলতে পারবো না, কিন্তু ঘটনার জায়গা হচ্ছে যে হঠাৎ করে এই নিয়ে যখন পশ্চিমবঙ্গের মানুষ ছিছি রব তুললেন, তুলবেনই তো, খুব স্বাভাবিক। আমরা যেমন কেবি মসজিদে ঢুকে ওম ভূর ভুবস্ব বলতে পারি না, বা উত্তরীয় এবং পৈতে পরে ওখানে আচার পালন করতে পারি না, কারণ প্রত্যেকটা ধর্মেরই নিজস্ব সম্মান আছে। ইসলাম ধর্মের আছে, খ্রিস্টান ধর্মের আছে, শিখ ধর্মের আছে, অন্যান্য ধর্মের মতোই সনাতন ধর্মেরও আছে, যা প্রাচীনতম জীবনযাপন পদ্ধতি। শুধু ধর্ম বললে ছোট করা হবে বিষয়টাকে। তো তিনি করে ফেললেন, সেই দেখে তড়িঘড়ি ঠিক যেভাবে রবীন্দ্রনাথের ছবি পুড়িয়ে ফেলার পর তৃণমূল ছাত্রনেতাকে বাঁচাবার জন্য তৃণমূল থেকে লজ্জিত না হয় সাফাই দিয়েছিল যে উনি নাকি অন্য কারুর সঙ্গে গুলিয়ে ফেলেছিলেন, এই হাস্যকর কথা। ঠিক তার মতোই মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যখন ছিছি করছেন বাঙালি হিন্দু সমাজ, মায়েরা বোনেরা, তখন হঠাৎ করে তারা উত্তর দিলেন যে নাকি মুখ্যমন্ত্রী বৃষ্টি আসছিল, টনসিল ফুলে যাবে, তাই এটা চাপা দিয়েছেন। আমার তার প্রতি একটা স্বনির্বন্ধ একটা প্রশ্ন। আমরা জানি আমাদের বাঙালি মা মেয়েদের কাছে শাড়ি একটা খুব গুরুত্বপূর্ণ পোশাক, এবং সেই শাড়ির আঁচল পৃথিবীর বোধহয় সবথেকে শক্তিশালী একটা শব্দ। মা বোনেরা দিদিরা যখন ক্লান্ত হয়ে যান তখন ঘাম মোছেন ওই আঁচল দিয়ে। যখন সংসারে অভাব হয় ওই আঁচল এত বড়, সেখানেই চাল ডাল জোগাড় করে আনেন পরিবারের জন্য। সন্তান যখন তার ঠান্ডা লাগে তখন মা ওই আঁচল দিয়ে সেটাকে চাদর করে। এমনকি এই আঁচল দিয়েই ঘুমটা হয়, মায়েরা ঘাম মোছেন। তাই এত বড় একটা আঁচল যা অন্যান্য হিন্দু মায়েদের বোনেদের মতোই মুখ্যমন্ত্রীর কাছে রয়েছে, সেই আঁচল দিয়ে আমাদের মা বোনেরাও বৃষ্টি পড়লে মাথায় ঘোমটার মতো করে দেয়, সেটা না দিয়ে কেন হিজাবের স্টাইলে তিনি দিলেন, আর ওটা না দিলে আঁচল দিয়ে ঢাকলে কি টনসিল ফুলে যেত? এ কথা সবাই হেসেছে এবং যা দুর্ভাগ্যজনক।